দেখুন, মোদির কাছে দিদি কত টাকা পায় তা আমি জানি না, কারণ এটা দিদি আর মোদির মধ্যে নিজস্ব সন্ধির ব্যাপার, বাংলার মানুষও জানে না। সেই টাকা কেন পাওয়া যাচ্ছে না তাও আমরা জানি না। সেই টাকা আদায়ের জন্য কোনো লড়াই আন্দোলন তাও আমরা দেখি না। সেই টাকা উদ্ধারের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে দিদিকে দেখি না। মোদি আসলে দিদির মনে পড়েছে টাকার কথা, টাকা আদায়ের কথা। কদিন আগে নীতি আয়োগের বৈঠকে দিদি সেখানে যোগদান দিয়ে তার দাবি আদায়ের কথা কিন্তু বলতে পারতেন, অথচ তিনি গেলেন না। তাই স্বাভাবিকভাবেই দিদি আর এই মোদির নাটক দেখে আমরা জানি যে নির্বাচনের আগে এই নাটকের নানা রকমের অঙ্গভঙ্গি, নানা রকমের নাটকের বিভিন্ন ধাপ আমরা দেখতে পাবো। পাশাপাশি আমরা যেটা বলতে চাই যে পশ্চিমবঙ্গে আজ সরকারের ভাঁড়ার শূন্যের দিকে, পশ্চিমবঙ্গের মানুষের উপরে ঋণের বোঝার পরিমাণ দিনের পর দিন বেড়ে চলেছে। যখন পশ্চিমবঙ্গের আর্থিক ঘাটতিতে জর্জরিত পশ্চিমবঙ্গ সরকার, যখন পশ্চিমবঙ্গের শিল্পে বিনিয়োগ নেই, বাণিজ্যের রোজগার নেই, রুটি রুজি কিছু নেই, অথচ পশ্চিমবঙ্গের সরকার ক্ষমতা টিকে থাকার জন্যে রোজগার করার পথ ছেড়ে দিয়ে তারা খয়রাতির পথকে আঁকড়ে ধরে ক্ষমতায় টিকে থাকতে চায়। তার পরিণাম কি হচ্ছে জানেন? এখন পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক ভাঁড়ার অর্থাৎ আর্থিক অবস্থা যখন দুর্বল হচ্ছে, তখন পশ্চিমবঙ্গ সরকার টাকা জোগাড়ের জন্যে, অর্থ জোগাড়ের জন্যে তার পুরো প্রশাসনকে লাগিয়ে দিয়েছে মানুষের বিরুদ্ধে অত্যাচার করতে। অনুদান দিন, খয়রাতি দিন, আমাদের কোনো আপত্তি নেই। লক্ষ্মীর ভাণ্ডার 1200 থেকে 2500 টাকা করার দাবি আমরা করেছি আগে, আগামী দিনেও করব। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে 2500 টাকা, 2000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ সরকার যে চালাকিটা করছে, আপনাদের গাড়ি থাকে রাস্তায় চলে যান গাড়ি চালিয়ে, আমরা কি জানি ট্রাফিকে সবুজ আলো জ্বলে ক্লিয়ারের জন্য, রাস্তা ছেড়ে দেওয়ার জন্যে, তারপরে হলুদ আলো জ্বলে সতর্ক করার জন্যে, তারপরে লাল আলো জ্বলে যাতায়াত বন্ধ করার জন্য। পশ্চিমবঙ্গের যে ট্রাফিক সিস্টেম এখন দিদি চালু করেছে, সেখানে সিধা ভিড় দেখলেই লাল জ্বালিয়ে দাও, মানে আপনাকে সতর্ক করবে না, সবুজের পর হলুদ দেখাবে না, সিধা লাল। কেন? ফাইন করতে হবে। আপনার মোটরসাইকেল হোক, গাড়ি হোক, ট্রাক হোক, বাস হোক, ফাইনের পরিমাণ যেভাবে বাড়িয়ে চলেছে, তাতে আগামী দিনে মানুষের জন্য যাতায়াত করায় নাভিশ্বাস উঠবে। এটা বাড়াচ্ছে কেন? সরকার আর্থিক দিক দিয়ে পঙ্গু, তার রোজগার দরকার, রোজগারের জায়গা নাই, তাই মানুষের উপরে রোজগারের বোঝা চাপিয়ে দাও। আজকে পশ্চিমবঙ্গের ছোট ছোট ব্যবসায়ীরা, তাদের উপরে রাজ্যের পক্ষ থেকে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হচ্ছে, জিএসটি বাড়িয়ে দেওয়া হচ্ছে। ট্যাক্স বাড়িয়ে দিয়ে আগে যেখানে 1 লাখ, এখন সেখানে 5 লাখ টাকা করে আদায় করা হচ্ছে। আচ্ছা, ব্যবসাদাররা যদি বেশি সরকারকে ট্যাক্স দেয়, মনে করুন ব্যবসাদাররা সরকারকে বেশি ট্যাক্স দিতে বাধ্য হচ্ছে, ব্যবসাদাররা নিশ্চয় তাদের পকেট থেকে দেবে না, তারা কি করবে? সাধারণ যারা ক্রেতা তাদের উপরে বোঝাটা চাপাবে। যে মালটা তারা কিনবে সেখানে ওজন কম থাকবে, যে মালটা তারা কিনবে সেখানে কোয়ালিটি ঠিক থাকবে না, এবং যে মালটা তারা বেচবে তার উপরে ব্যবসাদাররাও ট্যাক্স চাপাবে। তাহলে আখেরে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? সাধারণ মানুষ, তাদেরকে কিনে খেতে হয়, তাদের সব থেকে বড় বিপদ। পশ্চিমবঙ্গ সরকার অতি চালাকি করে এই বাংলা জুড়ে কখনো মদ, কখনো গাড়ির উপরে ট্যাক্স, কখনো বিদ্যুতের উপরে অতিরিক্ত কর, এইভাবে মানুষের জীবন যাপনের যে মূল যে বিষয়গুলো সেইখানে হস্তক্ষেপ করে তারা তাদের রোজগার বাড়াতে চাইছে, কারণ তারা আর্থিক ঋণে জর্জরিত, নিমজ্জিত। সেখান থেকে বাঁচতে তাদের মানুষের ঘাড়ে আর্থিক বোঝা চাপিয়ে অত্যাচারের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা আদায় করছে। সরকার এখন কুশীরজীবী হয়ে গেছে, সুদখোর হয়ে গেছে। আপনারা খোঁজ নিয়ে দেখুন বাজারে গাড়ি ঘোড়া বাস সব কিছুর উপরে কী হারে ট্যাক্স বেড়ে চলেছে, খোঁজ নিয়ে দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন আমার কথা। এক। দু নম্বর, পশ্চিমবঙ্গে আজকে বাইরের রাজ্যের নানা কারণে, সাম্প্রদায়িক বিভাজনের কারণে বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের উপরে, বাংলার শ্রমিকদের উপরে বাইরের রাজ্যে আঘাত নেমে আসছে। সেই কারণে সেই সব রাজ্যে যারা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক ছিল, তারা তাদের জায়গা ছেড়ে দেশে ফিরে আসছে। পশ্চিমবঙ্গ সরকার বলেছিল টাকা দেবে, পয়সা দেবে, ব্যবসা করার অর্থ দেবে, এখন হাত উঠিয়ে নিয়েছে। সেই সমস্ত পরিযায়ী শ্রমিক যারা বাইরের রাজ্যে অল্প স্বল্প রোজগার করত, তাদের দুরবস্থা বেড়ে চলেছে। তাই পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, পরিযায়ী শ্রমিকদের যে কথা দিয়েছিলেন তাদের কাজ দেবেন, অর্থ বরাদ্দ করবেন, আর্থিক সহযোগিতা করবেন, সেটা করুন, কাজের ব্যবস্থা করুন। নাহলে মুর্শিদাবাদ জেলা জুড়ে আমরা আগামী দিনে পরিযায়ী শ্রমিকদের সঙ্গে নিয়ে তাদের দাবি দেওয়াকে যোগ্য মনে করে আমরা তাদের জন্য আন্দোলনে নামব। এই দুটো আমাদের আগামী দিনে মুর্শিদাবাদের কংগ্রেসের রাজনৈতিক কর্মসূচি হবে। এক, মানুষের উপরে অকারণে অত্যাচার করে টাকা আদায় করা চলবে না। ট্রাফিক পুলিশ লাগিয়ে, সিভিক পুলিশ লাগিয়ে, পশ্চিমবঙ্গ সরকারের ট্যাক্স আদায়কারী অফিসারদের লাগিয়ে আপনি বাংলা জুড়ে সরকারি রাহাজানি করতে পারেন না। এটা সরকারি রাহাজানি চলছে বাংলায় এবং তার ফল ভোগ করতে হবে সাধারণ ক্রেতাদের। 2 নম্বর, পরিযায়ী শ্রমিকদের যে দাবি দেওয়া, যেটা আপনি কথা দিয়েছিলেন অথচ পালন করছেন না, পরিযায়ী শ্রমিকদের যে দাবি দাওয়া নিয়ে আমরা আগামী দিনে আন্দোলন করব।
আলিপুরদুয়ারে তিনি ডেভেলপমেন্টের বাহিনী করছেন, কিন্তু এই সভায় বিজেপির বিভিন্ন সমর্থকরা বিভিন্ন জেলা থেকে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিজেপির সমর্থকদের আটকানো হচ্ছে, বাস ভাঙচুর করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে। এটা কেন করা হচ্ছে?
কিছুই না, এই বাংলায় নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, নতুন রাজনৈতিক ভাষ্য তৈরি করা হচ্ছে যে একমাত্র দিদি আছে মোদির বিরোধিতা করবার, আর মোদি এ বাংলায় আসছে হিন্দু ভোট পেতে, দিদি মোদিকে সামনে রেখে মুসলমান ভোট এক কাট্টা করতে চাইছে। তাই এসব চলবে ভাই। মাঝখানে বাংলায় ভোগে যাক, রুটি রুজি ভোগে যাক, উন্নয়ন ভোগে যাক, তাতে কিছু যায় আসে না। ওদিকে দেশের ক্ষেত্রেও তাই, আমাদের ভারতবর্ষের আর্থিক অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে, অথচ আমরা নাকি পৃথিবীতে চতুর্থ নম্বর বৃহৎ আর্থিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছি। সারা দেশ জুড়ে আজকে বেকারত্বের সংখ্যা বাড়ছে, কোনো আলোচনা নাই, আলোচনা একটাই, অপারেশন সিঁদুর। এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে নির্বাচনী রুটি শাখা হচ্ছে। দিদি দেখেছে এই মৌকা, মোদির বিরোধিতা না করলে দিদির ভোট যদি হারিয়ে যায়, দিদিকে মোদির বিরোধিতা করতে হয়, তার ভোটকে এক কাট্টা রাখবে। সোজা কথা শুনেলেন। এবং যত দিন যাবে, এখন তো শুধু মোদিজি এসছে, এরপর আরও নেতারা আসবে, তখন এই সুর আরও চড়বে। যেমন বিজেপির পক্ষ থেকে চড়বে, তেমন দিদির পক্ষ থেকে চড়বে। হ্যাঁ,
যে সময় সারা দেশ আতঙ্কবাদের বিরুদ্ধে একজোট হয়ে লড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই একতায় সামিল তৃণমূল। সর্বদলের টিম দেশের হয়ে বলছেন সাংসদ অভিষেক। সেখানে এই সময় মোদির পশ্চিমবঙ্গের সফর কেন? কেন এই সময়কাল নিয়ে প্রশ্ন তৃণমূলের।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেখানে যেতে পারে, এখানে আমাদের কিছু বলার নাই। এখন দিদি আর মোদির মধ্যে আগামী নির্বাচনের আগে এই লড়াইটা নিজেরা তৈরি করছে। আমরা বরাবরই একথা বলেছি, যখন নির্বাচন আসবে তখন ধর্মের ভিত্তিতে ভোট ভাগ করার জন্য মোদি আর দিদির লড়াই শুরু হয়ে যাবে। তাই এই দ্বিচারিতা দেখছেন। যখন আমরা সর্বদলীয় মিটিং শুধু নয়, পার্লামেন্ট বিশেষ অধিবেশন ডাকার দাবি করেছিলাম, এই তৃণমূল বিরোধিতা করেছিল। একবার বললো যে না, আমাদের কোনো সাংসদ যাবে না, তারপর দেখেছে ম্যানেজ করে চলাই ভালো, তার আরেকটা খোকাবাবুকে পাঠিয়ে দিয়েছে। এখানটাই উভয়ের লাভ, মোদি এলে দিদির লাভ, দিদি কিছু বললে মোদির লাভ। এই মিউচুয়াল গেম আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর দিদি দ্বিচারিতায় বিশ্বাস করে, এই বিজেপি পার্টির সঙ্গে নির্বাচনী জোট বেঁধে এ বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছিল, সবাই জানে এগুলো ইতিহাস। নরেন্দ্র মোদী যখন গোধরা কাণ্ডের পর গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন, তখন বিজেপি সরকারের মন্ত্রী থাকতে তার দ্বিধা হয়নি এবং মোদিজিকে তার মুখ্যমন্ত্রীদের জন্য ফুল পাঠাতেও তার কিছু মনে হয়নি। তখন মোদিজি ছিলেন দিদির আদর্শ পুরুষ। তখন মোদি ছিলেন এনডিএ জমানায় যখন দিদি অটল বিহারী বাজপেয়ী সরকারে, তখন দিদির জীবনে মোদি ছিলেন রাজনৈতিক আদর্শ পুরুষ। আজকে একে অপরের স্বার্থে এই কথা কাটাকাটি, এ বলল কি সে বলল কি, এগুলো চলবে। উল্টো দিকে কংগ্রেসের সঙ্গে লড়াইটা কিন্তু বারবার বলছি, আজও বলছি, সংঘাতটা কংগ্রেসের সঙ্গে আদর্শগত। এই লড়াইয়ের কোনো সীমা পরিসীমা, যেদিন থেকে আরএসএসের জন্ম সেই থেকে কংগ্রেসের সঙ্গে বিজেপির বিরোধ, তার কারণ আদর্শ। আজও সেই বিরোধ অব্যাহত। আর দিদির বিরোধটা ফ্লিপ ফ্লপ, কখন হয় কখনো হয় না। যখন পুষায় তখন বিরোধিতা করে, যখন পুষিয়ে যায় তখন আন্ডারস্ট্যান্ডিং করে, যখন নিজের ধান্দা দরকার তখন একটু লোক দেখানো বিরোধিতা করে। এই তো দিদির রাজনীতি।
পাকিস্তান যদি আবারও হামলার চেষ্টা করে তাহলে তাদের পোল খুলে দেবে, আমরা কি করতে পারি তা দেখিয়ে দিয়েছি প্রধানমন্ত্রী।
ভালো তো, আমরা তো চাই পোল খুলে দিক, আমরা চাই আরেকটা ইন্দিরা গান্ধী হোক ভারতবর্ষে। যেমন ইন্দিরা গান্ধী বাংলাদেশের নামক রাষ্ট্রের জন্ম দিয়েছিল, আমরা তো আশা করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যেভাবে কথা বলছেন, যেভাবে বীরত্ব দেখাচ্ছেন, পাক অধিকৃত কাশ্মীরটা দখল করে নিলে ভালো হতো। যেমন ইন্দিরা গান্ধী প্রমাণ করে দিয়েছিল যে ভারতবর্ষের ফৌজ পারে পাকিস্তানকে জব্দ করে পাকিস্তানের মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ এবং নতুন রাষ্ট্রের জন্ম দিতে। আমরা তো ভেবেছিলাম যে ইন্দিরা গান্ধীর পর হয়তো মোদি পারবে যে ভারতবর্ষের মানুষের জন্য আরেকটা বিরাট কাজ করতে, তার নাম পাক অধিকৃত কাশ্মীর দখল করতে। সেখানটা কটা বোমা ফেলা হলো, কটা মিসাইল ফেলা হলো, কিন্তু আমাদের কবজায় কিছুতে এলো না। কটা সন্ত্রাসবাদী মরেছে, মরতে পারে, সন্ত্রাসবাদী কটা আশ্রয় ভাঙতে পারে। আমরা আখেরে পেলামটা কি? জমি জায়গাতে কিছু পেলাম না আমরা। ইন্দিরা গান্ধী গোটা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়ে পাকিস্তানকে মাজা ভেঙে দিয়েছে, নতুন রাষ্ট্রের জন্ম দিয়েছে। আমরা তো চেয়েছিলাম যে পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর দখল করা হোক, পারেনি। পাকিস্তানের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করতে এখন দরকার ছিল না। পাকিস্তান বলছে লড়াই করবো না, তার মানে এটা নয় যে আমরাও লড়াই করবো না। ভারতীয় ফৌজিদের বীরত্বের কাছে, দৃঢ়তার কাছে পাকিস্তান মাথা নিচু করেছে। মাথা নিচু করা মানে তাকে ছেড়ে দেওয়া কেন হলো? সে তো কোনো চুক্তি করেনি আমাদের সঙ্গে লিখিত পড়িত। ইন্দিরা গান্ধীর সময় ভুট্টো এসে চুক্তি করেছিল লিখিত, সিমলা চুক্তি তার নাম। এখানে কোনো চুক্তি হয়েছে? তার কোনো নাম আছে বলুন?
গেল না, পুঞ্চের প্রধানমন্ত্রী গেলেন না, কিন্তু গুজরাটে চারটে রোড শো করলেন, পশ্চিমবঙ্গে এসে এরপর পাটনায় যাবেন। 11 বছর তিনি কোনো প্রেস কনফারেন্স,
যেখানে পোষাবে সেখানে যাবে। কাশ্মীরে তো সরকার নাই ওদের, কাশ্মীরে তো এখন ফারুক আবদুল্লাহর, এই উমর আবদুল্লাহর সরকার। ফলে সেখানটা যখন ভোট হয়েছিল তার আগে বারবার গেছিল, এখন সেখানে ভোটও নেই, সেখানে সরকারও তার দখল করার কোনো গল্প নেই, ফলে কাশ্মীরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বিহার থেকে যেতে হবে কারণ বিহারে ভোট আছে, গুজরাট মহারাষ্ট্রে যেতে হবে কারণ ওখানটায় স্থানীয় নির্বাচন আছে। এই তো ব্যাপার।
যেখানে বলা হচ্ছে যে সিঁদুর বা সেনাদের শৌর্য নিয়ে কোনো রাজনীতি করা যাবে না, সেখানে দেখা যাচ্ছে সিঁদুর নিয়ে প্রধানমন্ত্রী নিজে।
করছে তো প্রথম দিন থেকে করছে, মানে কৃতিত্বটা যেন ভারতবর্ষের সেনাবাহিনীর নয়, কৃতিত্বটা নরেন্দ্র মোদীর এবং বিজেপির। এই প্রচার তো চলছে প্রথম দিন থেকে। আপনাদের বহু সংবাদ মাধ্যম তাতে জড়িত। আপনাদের সারা সংবাদ মাধ্যম বুঝিয়েছে যে নরেন্দ্র মোদী শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি সামরিক বাহিনীরও কর্তা। তার ড্রেস দেখলে বুঝবেন, তার কথা শুনলে বুঝবেন, তার যেখানে সভা করছে সে সভার স্থান দেখলে বুঝবেন তিনি রাজনৈতিক নেতা নন এখন, তিনি এখন ভারতবর্ষের সেনাবাহিনীর প্রধানের ভূমিকা পালন করছেন। অথচ এত বড় যারা ঘটনা ঘটল, সাফল্য এনে দিল, সেই সেনাবাহিনীর লোকেদের তার পাশে দেখা যাচ্ছে না। তাদেরকে নিয়ে করুন রোড শো, তবে না বুঝবো যে হ্যাঁ সেনাবাহিনীকে সম্মান দেওয়া হলো, তা তো হচ্ছে না।